এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সকল শিল্পীরা এখানে একত্রিত হয়, এটা আসলে খুবই ভালো লাগে, একটা মিলন মেলার মতো। এবং সবাই একসাথে হয়েছি, সবার সাথে দেখা হয়েছে, এই তো ভালো লাগছে। আমি মনে করি যে আজকে একজন হারবে, একজন জিতবে, যেই হারুক আর যেই জিতুক না কেন, সবাই কিন্তু আমরা শিল্পী। তো যারা জিতবে তাদের কাছে এতটুকু প্রত্যাশা করব, যারা হেরে গেছেন তাদেরকে যেন প্রতিদ্বন্দ্বী না মনে করেন, তাদেরকে নিয়ে যেন একই পরিবারকে সাথে করে নিয়ে আমরা সামনের দিকে চলচ্চিত্রের জন্য কাজ করতে পারি।
অনেকেরই এফডিসিতে আসতে হয় না, এডিটিংয়ের জন্য আসতে হয় না, ডাবিংয়ের জন্য আসতে হয় না। সো অনেক প্রাইভেট সেক্টরের মানুষ ইনভলভ হচ্ছে। তো এফডিসি থাকবে, এফডিসি তো অবশ্যই আমাদের রুট, এফডিসি থাকবে, বাইরে থেকেও হবে, যাতে চলচ্চিত্র হয়। এটা আমাদের মাঝখানে তো চলচ্চিত্রই হয়নি, তো সেটা আর কি আমি চাই।
যারা আমাদের নেতা হবে, নেত্রী হবে, আমি অবশ্যই চাই তারা যেন সবসময় সকল শিল্পীদের পাশে থাকে। আমরা শিল্পীরা অনেক সময় কাজ করতে গিয়ে নানান ধরনের প্রবলেম ফেস করি, এগুলো আমরা অনেক সময় শিল্পী সমিতিকেই চাই যে তারা যেন আমাদের পাশে থাকে। তো শিল্পী সমিতি যে দায়িত্ব কর্তব্য, তারা যেন তাদের এই দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে। বিভিন্ন নির্বাচনে নানান ধরনের একটা বিশৃঙ্খলতা সৃষ্টি হয়, গোলাগুলি হয়, মারামারি হয়, বোম ফুটানো হয়, অনেক আত্মঘাতী অনেক ব্যাপার থাকে নির্বাচনের দিন। তো এই সব বিষয় থেকে যেন আমাদের শিল্পীরা যেন সিকিউর থাকে, এই জন্য এই জিনিসটা করেছি। যদিও আমরা হয়রানি হচ্ছি, কিন্তু একদিক থেকে আমরা কিন্তু সিকিউর। তো এটা আমার কাছে ভালো লেগেছে, খারাপ না।
আজকে সিকিউরিটি অনেক ভালো, অনেক।
হ্যাঁ।
সবাইকে তো সবসময় একসাথে এইভাবে পাওয়া যায় না, অনেকদিন পরে আমরা এরকম একত্রিত হয়েছি, প্রায় 2 বছর পরে আমার মনে হয়। কারণ গেল 2 বছরে আমরা কারোর সাথে ওরকম দেখা করার কোনো সুযোগ পাইনি, আমি পাইনি, কে কিভাবে পেয়েছে জানি না। বাট আজকে সব সিনিয়ররা যারা আসছে তাদেরকে অনেকদিন পরে দেখতে পেলাম, আর খুবই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, আমার অনেক ভালো লাগছে। আমি চাইবো আবার নতুন করে যারা আসবে এফডিসি যেন প্রাণ ফিরে পায়, আর আমরা যারা আর্টিস্টরা আছি তারা যেন সবাই সুষ্ঠুভাবে কাজ করতে পারি, এইটাই।
আমার প্রথম প্রত্যাশা থাকবে যে কেউ যেন, মানে যে পক্ষই আসুক, দুই পক্ষই আসতে পারে, নির্বাচন মানে পক্ষ বিপক্ষ থাকবে, বাট যে পক্ষই আসুক আমি চাই যে কেউ যেন কাউকে শিল্পী সমিতি থেকে, শিল্পী সদস্য পদ থেকে বাদ না দেয়, সে যেই হোক। মানে এটা আমার প্রথম দাবি থাকবে, শুধু আমার না, আমি আসলে সবারই একই কথা সবাই বলতে পারে না, আমি সবার হয়েই কথাটা বলছি।
অন্য সময়কার চেয়ে এখনকার আজকের দিনটা, আজকের ভোটের ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম ভালো লাগছে। আমাদের সব শিল্পীদের প্রত্যাশা একই, যে আমরা সবাই যারা হারবে বা যারা জিতবে সবাইকে নিয়ে আমরা একসাথে ভালোভাবে থাকতে চাই। আমাদের এফডিসির মানুষজন, আমাদের সমিতি, আমাদের যারা আছেন এফডিসি সংশ্লিষ্ট, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই।
সবার ভালো কামনা করছি এই ভোটের মাধ্যমে আর কি।
গতবার এবার না, যে কোনো সময় দ্বন্দ্ব হওয়া উচিত না, সবাই মিলেমিশে থাকা উচিত। শিল্পী সমিতি মানে শিল্পী সমিতির কোনো কাজ নাই, তাদের স্থায়ী কাজ প্রযোজকদেরকে সহযোগিতা করা, আর তারা নির্মাণ যারা করবে তাদেরকে সহযোগিতা করা, এবং শিল্পীরা কোনো প্রবলেম করলে তারা তাদেরকে সহযোগিতা করা।